এই কনকনা শীতে কি ভাবছেন কমফোর্টার কিনবেন? তাহলে আমাদের কমফোর্টার হবে আপনার জন্য বেস্ট চয়েস। কেন আমরা বেস্ট চয়েস বলছি? আমাদের প্রত্যেকটা কমফোর্টারে থাকবে টুয়েলভ কটন ফেব্রিক। আমরা টোটাল কমফোর্টারগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি। আমাদের টোটাল কমফোর্টারের কালার থাকবে এগারোটি কালার। আপনি যে কোনো একটি কালার আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য অথবা আপনার জন্য আপনি পছন্দ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কমফোর্টার নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। আমরা এক এক করে আমাদের এগারোটা কালার একটু আপনাদেরকে দেখাই দেই। প্রথম ফার্স্টে দেখাচ্ছি একটা হলুদ কালার। এটা এটার নাম দিয়েছি আমরা হলদে পাখি। আপনি একটু কাছ থেকে যদি আমাদের কমফোর্টারটা একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আসলে ভিডিওতে অনেক কিছু বোঝা যায় না। আপনার ডেলিভারি ম্যান আপনার সামনে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি আমাদের কমফোর্টার খুলবেন। খোলার পরে আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি এবং আমরা যেভাবে বলতেছি এইভাবে যদি আপনি পান তখন আপনি আমাদের কমফোর্টারটি কিনবেন। আদারওয়াইজ আমাদের কমফোর্টার কেনার আপনার প্রয়োজন নেই। আমাদের প্রত্যেকটা কমফোর্টার আপনি তিন বছরের গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি এবং আপনার প্রত্যেকটা প্রোডাক্টের এই যে ফেব্রিক্সের গ্যারান্টি পাবেন। আমাদের এই প্রোডাক্টের ফেব্রিক্সে কখনোই কুড়ি কুড়ি উঠবে না। যদি আমাদের প্রোডাক্টের ফেব্রিক্সে কুড়ি কুড়ি উঠে সেক্ষেত্রে আপনি আমাদের ফোন করবেন, আমরা আপনার কাছ থেকে কমফোর্টারটা নিয়ে নিব। আমাদের প্রত্যেকটা কমফোর্টারই হলো আপনার ইম্পোর্টেড ফেব্রিক্স থাকবে এবং ভিতরের র ম্যাটেরিয়ালসগুলো আমরা সম্পূর্ণ ইম্পোর্ট করে থাকি। আমাদের এক এক করে এই যে দুইটা কালার দেখলেন, এখন আর একটা কালার দেখেন, এটা হলো লাল কালার। আপনি যেই কালারটি আপনার পছন্দ আপনি চাইলে ওই কালারটি স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে আপনি চাইলে যে কোনো একটা কালার ওখান থেকে আপনি পছন্দ করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে, আর কিছু প্রয়োজন হবে না। যদি কেউ এবার কিনুন পেজ থেকে আপনার কাছ থেকে একটা পয়সা টাকা চায়, আপনি এক পয়সা টাকা দিবেন না। এর কারণ হলো আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি সারা বাংলাদেশে। আপনি যদি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি ব্যবসা করতে চান সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আপনার একটা শপ আছে, আপনার একটা শোরুম আছে, আপনি চাইলে আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করবেন আপনার মহল্লায়, আপনি চাইলে সেটাও করতে পারবেন এবং আপনি চাইলে খুচরাও নিতে পারবেন, প্রবলেম নাই। আপনার যেই কালারটি পছন্দ হবে আপনি চাইলে ওই কালারটি নিতে পারেন, আপনি যেই কালারটি আপনার ভালো লাগবে। কিন্তু আমার কাছে ব্যক্তিগত এই কালারটা খুবই ভালো লাগতেছে, আপনি চাইলে এই কালারটা আপনার জন্য আপনি পছন্দ করতে পারেন, অথবা এক একজনের পছন্দ এক এক রকমের থাকে, আপনি ওইভাবে পছন্দ করতে পারেন। উত্তরবঙ্গে কনকনা শীত থাকে এবং বাংলাদেশে অনেক জায়গায় কনকনা শীত থাকে। এই কনকনা শীতে আমাদের এই একটি কমফোর্টারই আপনার টোটাল শীত কাভার হয়ে যাবে। একটি কমফোর্টারে যদি আপনার শীত কাভার না হয়, আপনি জাস্ট খালি আমাদেরকে একটা ফোন করবেন, আমরা আপনার কাছ থেকে কমফোর্টারগুলো নিয়ে নেব। আমরা প্রত্যেকটা কমফোর্টার আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগে করে আমরা প্যাকেজিং করে আপনার হাতে পৌঁছে দিব। আমাদের এই একটি কালার, কালারগুলো একটু যদি আপনি কাছ থেকে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার কালার গ্যারান্টি থাকবে এবং শিলিগুলো আপনার সম্পূর্ণ হাতে শিলি থাকবে, এই জন্য এই শিলিগুলো ওঠার কোনো চান্স থাকবে না। শিলিগুলো যদি দেখেন এই শিলিগুলো ওঠার চান্স থাকবে না। এবং আপনার যদি শরীরে অ্যালার্জির জন্য কোনো প্রবলেম প্রবলেম থাকে, আপনি আমাদের কমফোর্টার গায়ে দিলে আপনার অ্যালার্জির জন্য প্রবলেমগুলো আপনি ফেস করতে পারবেন না। এর কারণে আমাদের এই প্রত্যেকটা কমফোর্টারের ফেব্রিক্সগুলো থাকবে টুয়েলভ কটন ফেব্রিক্স। যেহেতু টুয়েলভ কটন ফেব্রিক্স, এই টুয়েলভ কটন ফেব্রিক্সগুলো খুবই ভালো। আপনি ভাবতে পারেন আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি কেন? আমরা আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি দিচ্ছি। আপনি যদি মনে করেন যে একটু দুই টাকা বেশি দিয়ে আপনি একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি আমাদের প্রোডাক্ট চুজ করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে কোনোভাবে দশ পনেরো দিন গায়ে দিলেই শেষ, যদি এইরকমের আপনার মনে হয়, তাহলে আপনি চাইলে কম টাকার কমফোর্টার আপনি কিনতে পারেন। কিন্তু ওই কম টাকার কমফোর্টার আপনি এমন ফেব্রিক্স পাবেন যেই ফেব্রিক্স পনেরো দিন গায়ে দেওয়ার পরে কুড়ি কুড়ি উঠে যাবে, তখন আর আপনি কমফোর্টারগুলো আপনি ইউজ করতে পারবেন না। এবং আরও একটি কমফোর্টার, এই হলো লাস্ট কালার। আপনার যে কোনো কালার আপনি চুজ করে আমাদের ইনবক্স করতে পারেন, ইনবক্স করে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে ওখান থেকে আপনি চাইলে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনি যেই কমফোর্টার নেবেন ওই কালারটি শুধু চুজ করবেন। ধন্যবাদ।